সুপার এইটেই আসল চ্যালেঞ্জ ভারতের, অগ্নি পরীক্ষা নেবেন প্রতিপক্ষরা। আমেরিকায় অনুশীলনের ব্যবস্থা নিয়ে বিরক্ত রোহিতেরা। নিউ ইয়র্কে গেলেন বিরাট কোহলি ও রিংঙ্কু সিং, কথা রাখতে পারবেন তো নাইট তারকা? দু হাজার পঁচিশ IPL নিলাম আরও আকর্ষণীয় করতে নতুন পদক্ষেপ নিতে চলেছে ভারতীয় বোর্ড। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের মিশনে টিম ইন্ডিয়ার এক ঝাঁক সদস্য এখন নিউ ইয়র্কে। ইতিমধ্যে বিরাট কোহলিও যোগ দিয়েছেন, অনুশীলন করেছেন রোহিতরা। রাত পোহালেই এক জুন ভারত গা ঘামাবে নাজমুল হোসেন শান্তর বাংলাদেশের বিরুদ্ধে। খেলা হবে নাসাউ কাউন্টি নিউ ইয়র্কের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। বিশ্বকাপে ভারতের প্রথম ম্যাচ আয়ারল্যান্ডের বিরুদ্ধে। আনুষ্ঠানিকভাবে পাঁচ জুন নিউ ইয়র্কেই বিশ্বকাপ অভিযান শুরু করছে টিম ইন্ডিয়া। এরপর নয় জুন পাকিস্তানের বিরুদ্ধে নিউ ইয়র্কে মহারণ। বিশ্বকাপ গ্রুপ এতে ভারতের সাথে রয়েছে আমেরিকা, পাকিস্তান, আয়ারল্যান্ড ও কানাডা। গ্রুপ বিতে রয়েছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নামিবিয়া, স্কটল্যান্ড ও ওমান। গ্রুপ সিতে আছে New Zealand, West Indies, Afghanistan, Uganda ও পাপুয়া নিউগিনি। গ্রুপ ডিতে রাখা হয়েছে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল ও নেদারল্যান্ডস। ভারত যেহেতু তুলনামূলক অনেক সহজ গ্রুপে রয়েছে, সেহেতু বলাই যায় যে ভারত সুপার এইটে উঠে যাবে। এই প্রথমবার বিশটি দল অংশ নিচ্ছে টুর্নামেন্টে। চারটি গ্রুপে ভাগ করা হবে সেই দলগুলিকে। সেখান থেকে প্রথম ও দুয়ে শেষ করা দল সুপার এইটের জন্য কোয়ালিফাই করবে। সুপার এইটে ভারতের প্রতিপক্ষ হতে চলেছে নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা ও অস্ট্রেলিয়া। কেন উইলিয়ামসনদের সঙ্গে রোহিতরা খেলবেন বিশ জুন। দুদিন পর বাইশ জুন ওয়ানিন্দু হাসারাঙ্গাদের বিরুদ্ধে খেলবে রোহিত অ্যান্ড কং। এর ঠিক দুদিন পর অর্থাৎ চব্বিশ জুন ভারত খেলবে মিচেল মার্শদের বিরুদ্ধে। ফলে দ্বিতীয় পর্ব কঠিন হবে ভারতের জন্য, তা বোঝাই যাচ্ছে। আমেরিকায় অনুশীলনের ব্যবস্থা নিয়ে বিরক্ত রোহিতেরা। আমেরিকায় টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় দল। বুধবার থেকে চলছে অনুশীলন। রিজার্ভে থাকলেও শুভমান গিল প্রথমে নেটে ব্যাট করেছেন রোহিত শর্মার সঙ্গে। পরে ব্যাট করেন সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, ঋষভ পন্থ, রবীন্দ্র জাদেজারা। এমনিতে অনুশীলনের পরিকাঠামো নিয়ে অসন্তোষ রয়েছে ভারতীয় শিবিরে, কিন্তু আমেরিকায় অনুশীলনের ব্যবস্থা নিয়ে খুশি হতে পারছেন না রোহিত শর্মারা। খুব সাধারণ মানের সরঞ্জাম নিয়ে অনুশীলন করতে হচ্ছে বলে অভিযোগ রাহুল দ্রাবিড়দের। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ। ভারতের ম্যাচগুলি আমেরিকায়, তাই সেখানেই অনুশীলন করছেন রোহিতেরা। জানা গেছে যে ভারতীয় দল পিচ নিয়ে খুশি নয়। অভিযোগ, পিচ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা সবকিছুই অস্থায়ী, যার মানও খুব ভালো নয়। সেই কারণেই ভারতীয় দল অভিযোগ করেছে। আইসিসির তরফে অবশ্য বলা হয়েছে, কোনো অভিযোগ জমা পড়েনি। কোনো দলের পক্ষ থেকেই ক্যান্টিয়াগো পার্কের ব্যবস্থা নিয়ে অভিযোগ করা হয়নি। IPL একেবারে ফর্মে ছিলেন না হার্দিক। দেশের জার্সিতে ফর্মে ফেরার জন্য মরিয়া তিনি। অনেকক্ষণ ব্যাট করতে দেখা যায় রোহিত এবং সূর্যকুমার যাদবকেও। তাদের বল করেন কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা ও জসপ্রীত বুমরা এবং হার্দিক।
নিউ ইয়র্কে গেলেন বিরাট কোহলি ও রিংকু সিং, কথা রাখতে পারবেন তো নাইট তারকা? সবার শেষে ভারতীয় দলে যোগ দিলেন বিরাট কোহলি। যুক্তরাষ্ট্রে রওনা হওয়ার আগে বিমানবন্দরে বিরাটকে দেখা যায় ফুরফুরে মেজাজে। ভক্তরা তাকে শুভেচ্ছা জানান। বিরাট ফ্যানদের অটোগ্রাফও দেন। শনিবার নাসাউ ক্রিকেট গ্রাউন্ডে বাংলাদেশের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ রয়েছে। বিরাট কোহলি সেই ম্যাচে খেলবেন কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বাধিক রান সংগ্রহকারী বিরাট পঁচিশ ইনিংসে তেরো বার দলের হয়ে সর্বাধিক রান করেছেন। তিনি প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেন দু হাজার বারো সালে। তখন থেকে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলের ক্রিকেটারদের সম্মিলিত একশো বাহান্ন ইনিংসের চোদ্দটিতে ভারতীয় দলের অন্য কোনো ম্যাচে সর্বাধিক রান করেছেন। বিরাট দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের পর দেশের হয়ে আর কোনো টি টোয়েন্টি আন্তর্জাতিক খেলেননি। যদিও তিনি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে সদ্য সমাপ্ত IPL এ ওপেন করে পনেরোটি ম্যাচে সর্বাধিক সাতশো একচল্লিশ রান করেছেন। সর্বাধিক স্কোর অপরাজিত একশো তেরো। IPL এর ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে আট হাজার রানের মাইলস্টোনেও এবারই পৌঁছান বিরাট। সদ্য সমাপ্ত IPL এ তার ব্যাটিং গড় ছিল একষট্টি দশমিক সাত পাঁচ, স্ট্রাইক রেট একশো চুয়ান্ন দশমিক ছয় নয়। একটি শতরান ও পাঁচটি হাফ সেঞ্চুরি পেয়েছেন। বাষট্টিটি চার ও আটত্রিশটি ছয় মেরেছেন তিনি। এদিকে ভারতীয় দলের সঙ্গে যোগ দিয়েছেন IPL জয়ী KKR দলের সদস্য রিঙ্কু সিং। এবার তার চাওয়া বিশ্বকাপ ট্রফিও জেতা। সেই লক্ষ্য নিয়েই নিউ ইয়র্কে পা রাখেন তরুণ বাঁহাতি এই মিডল অর্ডার ব্যাটার। যদিও পনেরো সদস্যের ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ দলে নেই রিঙ্কু। তিনি রিজার্ভ প্লেয়ার হিসেবে দলের সঙ্গে থাকবেন। মূল দলের কোনো প্লেয়ার যদি চোটের কারণে ছিটকে যান তবেই রিঙ্কুকে অন্তর্ভুক্ত করা হবে দলে। এক্ষেত্রে KKR তারকার কাছে কিন্তু নেট সেশন ও প্রস্তুতি ম্যাচ বেশ গুরুত্বপূর্ণ। রিঙ্কু কিছুদিন আগেই এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি যেদিন থেকে ক্রিকেট খেলা শুরু করেছিলাম সেদিন থেকে অনেক জুনিয়র পর্যায়ের চ্যাম্পিয়নশিপ জিতেছি, ট্রফি জিতেছি, কিন্তু কোনোদিন কোনো বড় টুর্নামেন্ট জিততে পারিনি। আমি বিশ্বকাপের মঞ্চে খেলতে যাব, আশা রাখি সেখানে জয় ছিনিয়ে আনতে পারবো আমরা। আমার স্বপ্ন দেশের হয়ে বড় কোনো ট্রফি জিতিও তা নিজের হাতে ধরতে পারি যেন। উল্লেখ্য, দেশের জার্সিতে এখনও পর্যন্ত টি টোয়েন্টি ফরম্যাটে এগারো ইনিংসে ব্যাট করতে নেমে তিনশো ছাপ্পান্ন রান করেছেন, উননব্বই গড়ে ব্যাটিং করেছেন, স্ট্রাইক রেট একশো ছিয়াত্তর। কিন্তু গত IPL এ একেবারেই আশানুরূপ পারফর্ম করতে পারেননি। অবশ্য সেভাবে সুযোগও মেলেনি রিঙ্কুর ব্যাটিংয়ে, তাই তাকে টেক্কা দিয়ে শিবম দুবে ঢুকে পড়েন জাতীয় দলে। দু হাজার পঁচিশ IPL নিলাম আরও আকর্ষণীয় করতে নতুন পদক্ষেপ নিতে চলেছে ভারতীয় বোর্ড। দু হাজার চব্বিশ সালের IPL শেষ হতেই দু হাজার পঁচিশ সালের IPL নিয়ে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। আগামী বছর IPL এর আগে মেগা নিলাম অনুষ্ঠিত হবে, কিন্তু নিলামের আগে চূড়ান্ত করতে হবে ক্রিকেটারদের রিটেন করার সংখ্যা। একটি দল কতজন সর্বোচ্চ ক্রিকেটারকে ধরে রাখতে পারবে তা নিয়ে চলছে প্রবল চর্চা।
কতজন ক্রিকেটারকে সর্বোচ্চ ধরে রাখা হবে এই নিয়ে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির ভিন্ন ভিন্ন মত রয়েছে। IPL এর দু হাজার পঁচিশ সংস্করণের আগে একটি মেগা নিলাম হবে। এটি সর্বভারতীয় ইংরেজি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে যে ভারতীয় ক্রিকেট বোর্ড তিন প্লাস এক নিয়মের পথেই হাঁটতে পারে, অর্থাৎ তিনজন ক্রিকেটারকে ধরে রাখা এবং একটি রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করে আরও একজনকে দলে রাখা। একাধিক ফ্র্যাঞ্চাইজি রিটেনের এবং আরটিএম বৃদ্ধির পক্ষে নয়। IPL ফ্র্যাঞ্চাইজির একজন সিনিয়র আধিকারিক বলেছেন যে কয়েকটি ফ্র্যাঞ্চাইজি ছয় আটজন খেলোয়াড়কে ধরে রাখতে পারে, তবে প্রতিটি ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে এটি হয় না। তার কথায় ছয় থেকে আটজন ক্রিকেটার ধরে রাখার পর তারপর আরটিএম ব্যবহৃত হলে নিলামের গুরুত্ব হ্রাস পাবে। নিলাম IPL এর সৌন্দর্য বাড়িয়েছে এবং এটির গুরুত্ব কমানো হলে লিগেও তার প্রভাব ফেলবে। একই সঙ্গে আরও একটি বিষয় ভাবাচ্ছে IPL কর্তাদের। এখনও পর্যন্ত বিরাট কোহলি, রোহিত শর্মা, জসপ্রীত বুমরা একটি দলের হয়ে খেলে আসছেন। ফলে তারকা ক্রিকেটাররা যাতে দল বদল করতে পারে সেই ব্যবস্থাও রাখতে চাইছে বিসিসিআই। IPL ফ্র্যাঞ্চাইজির একজন সিনিয়র আধিকারিক বলেছেন, হ্যাঁ, এটি অনেক দলের জন্য উদ্বেগের বিষয়, কিন্তু আমরা IPL এর ফ্যান বেসকে ইপিএল ক্লাবের ফ্যান বেসের সাথে তুলনা করতে পারি না। তাই IPL এ হাতে গোনা কয়েকটি দলের ক্ষেত্রেই এমনটা হয়েছে। সময় লাগবে, এর জন্য IPL এর নিয়মের অনেক পরিবর্তন দরকার। Kolkata Knight Riders এর সিইও ভেঙ্কি মাইসর সমস্যা সমাধানের জন্য একটি অনন্য পরামর্শ দিয়েছিলেন। KKR এর শীর্ষকর্তা বলেছিলেন যে প্রতিটি দলের জন্য আটটি আরটিএম কার্ড ব্যবহার করার সুযোগ থাকা উচিত, যা দলগুলিকে তাদের ক্রিকেটার ফেরত কেনার সুযোগ দেবে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মেগা নিলাম মানে স্বাভাবিকভাবেই প্রচুর ক্রিকেটারের ভাগ্য পরীক্ষার সুযোগ। ভারতের ঘরোয়া ক্রিকেটাররা যেমন মেগা নিলামের সুযোগ পেতে পারেন, তেমনি একাধিক বিদেশি ক্রিকেটাররাও IPL টিম পেতে পারেন। অরুণ ধুমল আগেই জানিয়েছেন দু হাজার পঁচিশ সালের IPL এর মেগা নিলাম হবে, আর প্রতিটা ফ্র্যাঞ্চাইজি তিন থেকে চারজন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে, আর তারপর একটা পুরো নতুন দল গড়ে নিতে পারবে। এই নিয়মটা বেশ আকর্ষণীয়।